বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে থাকত করিম নামের এক গরিব ছেলে। গরিব হলেও করিম ছিল খুব সৎ আর পরিশ্রমী। একদিন করিম মাঠে কাজ করতে করতে রাস্তার ধারে একটি মানিব্যাগ কুড়িয়ে পেল। ভেতরে অনেক টাকা আর একটি ব্যবসায়ীর কাগজপত্র ছিল। চারপাশে কেউ নেই, চাইলে করিম টাকাগুলো রেখে দিতে পারত। কিন্তু করিম ভাবল, এটা আমার নয়, হয়তো কেউ খুব কষ্টে আছে এগুলো না পেয়ে। সে সিদ্ধান্ত নিল মানিককে খুঁজে মানিব্যাগ ফিরিয়ে দেবে। গ্রামে খোঁজ নিয়ে অবশেষে করিম ব্যবসায়ীর কাছে মানিব্যাগটি পৌঁছে দিল। ব্যবসায়ী অবাক হয়ে বললেন, আজকাল কে আর এমন সততা দেখায়? তুমি আমার অনেক বড় ক্ষতি থেকে বাঁচালে। ব্যবসায়ী করিমকে কিছু টাকা পুরস্কার দিতে চাইলে করিম বিনয়ের সঙ্গে বলল, না চাচা, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। গ্রামের সবাই করিমকে শ্রদ্ধা করল এবং বলল, সত্যিকারের জয় সবসময় সততার। গল্পটি থেকে আমরা শিখি, অর্থ একদিন হারাতে পারে, কিন্তু সততার সম্মান চিরকাল টিকে থাকে। সৎ মানুষ কখনো হারে না।